গায়েব 37 লক্ষ, গ্রেফতার প্রাক্তন প্রধানসহ পঞ্চায়েত সচিব। সরকার যখন উন্নয়নের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ করে, তখন সেই অর্থের একমাত্র উদ্দেশ্য জনগণের কল্যাণ। কিন্তু দুর্নীতিবাজ প্রশাসনিক কর্মকর্তারা সেই অর্থ আত্মসাৎ করলে উন্নয়ন তো দূরের কথা, বরং সাধারণ মানুষের অধিকারকেই হরণ করা হয়। গৌরনগর ব্লকের শ্রীনাথপুর পঞ্চায়েতে ঘটেছে তেমনই এক ন্যাক্কারজনক লুটপাটের ঘটনা। 29 অক্টোবর 2022-এ গৌরনগর আরডি ব্লকের বিডিও ইরানি থানায় অভিযোগ দায়ের করেছিলেন, যেখানে অভিযোগ করা হয়েছিল 2016-17 এবং 2019-20 অর্থবছরে 40টি হ্যান্ড পাম্প এবং 13টি বাঁশের পলাসিটিং প্রকল্পের অর্থ লুটপাট হয়েছে। অভিযোগের ভিত্তিতে তৎসময়ে পুলিশ তদন্তে নামলে পঞ্চায়েত সচিব ইয়ামির আলীকে গ্রেফতার করা হয় এবং আজ সরকারি অর্থ আত্মসাতের ঘটনায় তৎকালীন সময়ের প্রধান হাবিব উদ্দিনকেও আটক করে পুলিশ। জানা গেছে, এই দুই দুর্নীতিবাজ সরকারি প্রায় 37 লক্ষ টাকা আত্মসাৎ করেছে। প্রশ্ন হচ্ছে, এই টাকা কার? এই টাকা সেই সাধারণ মানুষের, যারা প্রতিদিন সুপেয় জলের জন্য সংগ্রাম করে। এই টাকা সেই কৃষকের, যে স্বচ্ছ জলের অভাবে ভালো ফসল ফলাতে পারে না। এই টাকা সেই গরিবের, যারা বাঁশের পলাসিটিংয়ের বদলে মাটির দেওয়াল দিয়ে ঝড় বৃষ্টির মধ্যে দিন কাটাচ্ছে। অথচ এসব দুর্নীতিবাজ কর্মকর্তারা সরকারি টাকা লুটপাট করে নিজেদের সম্পদের পাহাড় গড়ছে। স্থানীয়দের মতে, এই ধরনের লুটপাট শুধুমাত্র চুরি নয়, এটি এক প্রকার দেশ বিরোধী কাজ। কারণ এটি শুধুমাত্র অর্থ আত্মসাৎ নয়, এটি গরিব দুঃখী মানুষের জীবনযাত্রার মান নিম্নমুখী করার ষড়যন্ত্র। উন্নয়নের নামে টাকা বরাদ্দ হচ্ছে, কিন্তু সেই টাকার এক বিশাল অংশ দুর্নীতিবাজরা আত্মসাৎ করছে। এটি কি সাধারণ মানুষ মেনে নেবে? অনেকেও এও বলছেন, আমরা কি কেবল দর্শক হয়ে থাকব? জনগণের অর্থ যারা লুটপাট করেছে, তাদের শাস্তি সর্বোচ্চ মাত্রায় নিশ্চিত করতে হবে। প্রশাসনকে এখনই কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের অপরাধ করার সাহস না পায়। শুধু গ্রেফতার করলেই হবে না, তাদের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হোক এবং আত্মসাৎ করা অর্থ জনগণের সেবায় ফেরত আনা হোক।
গত 29/10/2022 বিডিও সাহেব গৌরনগর আরডি ব্লক, উনি একটা কমপ্লেন দিয়েছিলেন ইরানি থানাতে, রিলেটেড টু শ্রীনাথপুর পঞ্চায়েতের। <clears throat> ওইখানে financial year 2016-17 এবং ফাইন্যান্সিয়াল ইয়ার 2019-20-তে 40টা হ্যান্ড পাম্পের কাজ এবং 13 নোজ ব্যাম্বু প্যালাসিটিংয়ের কাজ একটা ইস্যু হয়েছিল। সেই কাজে দুর্নীতি এবং সরকারি টাকা আত্মসাতের একটা অভিযোগ ছিল পঞ্চায়েত সচিবের বিরুদ্ধে দিদেন।
ওই পূর্ববর্তী যিনি তদন্ত করেছেন, সেখানে পূর্ববর্তী যে সচিব ছিলেন ইয়ামিন আলী, উনি অ্যারেস্ট হয়েছেন। ওনার কেসের তদন্তে প্রাক্তন প্রধান হাবিবুদ্দিনের নামটাও এসেছে। আজকে আমরা রেড করে হাবিবুদ্দিনকে আমরা অ্যারেস্ট করেছি, কালকে ওনাকে কোর্টে পাঠাচ্ছি।
ওনার নিজ ঘর থেকে অ্যারেস্ট করেছেন?
ওনার নিজ বাড়ি না, উনি অন্য একটা বাড়িতে উনি এসেছিলেন, সেখান থেকে ওনাকে আমরা, দীর্ঘদিন ধরে অ্যাবসকন্ডিং ছিলেন, আজকে আমরা পেয়েছি খবর। তাই আমরা ইরানি থানা থেকে এবং আমাদের সিটিআই কৈলাসহরকে নিয়ে একটা রেড করেছি, সেখান থেকে ওনাকে আমরা অ্যারেস্ট করে এনেছি।
কত টাকা স্যার আত্মসাৎ?
Total defalcation amount as per government record 36,85,522 rupees.
তার বিরুদ্ধে কি কি ধারা মামলা হয়?
409 IPC এবং 13 PC Act.